রংপুরের ঘাঘট নদীতে চলছে দিন রাত নিরবচ্ছিন্ন বালু উত্তোলন। এতে ভাঙন আতঙ্কে এলাকার প্রায় ২ শতাধিক পরিবার। তারা বলছেন, প্রভাবশালীরা জড়িত বলে সবাই নিশ্চুপ। তবে সিটি কর্পোরেশনের দাবি, নগরীতে অবৈধ বালু উত্তোলন বন্ধে অব্যাহত রয়েছে অভিযান। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
কয়েক মাস ধরে রংপুর নগরীর ৩১ নম্বর ওয়ার্ডের আরাজি ধর্মদাস এলাকায় বয়ে যাওয়া ঘাঘট নদীতে বিশাল এলাকা জুড়ে মেশিন বসিয়ে চলছে বালু উত্তোলন। এতে হুমকির মুখে রাস্তাঘাট, মসজিদ ও ফসলি জমি। বালু উত্তোলনের ফলে নদী ভাঙনে বাড়িঘর হারানোর আতঙ্কে এলাকাবাসী। শুধু আরাজি ধর্মদাস নয়, ঘাঘট নদীর বিভিন্ন স্থানে ড্রেজার বসিয়ে অবাধে বালু উত্তোলন চলছে রাত দিন ২৪ ঘন্টায়। নদীর তীরবর্তী এবং ভুক্তভোগীদের অভিযোগ, প্রভাবশালীরা জড়িত বলেই বারবার অভিযান হওয়ার পরেও চলছে বালু খেকোদের বালু উত্তোলন।
জোর দিয়ে ওদের সবকিছু, এই যে আজকে নিয়ে যাইবে, 2-4 দিন পর হয়তো আবার ওরা চালু করবে।
সব ভাঙিছে। মসজিদটা আমাদের 20 লাখ টাকাতে মসজিদটা তৈরি করছি, সে মসজিদেরও টান ধরে গেছে। একবার ভেকু নিয়ে গেল, নিয়ে যা অকশনে ডাক হলো ভেকু খান, এই ভেকু আবার ফেরত আসলো এখানে।
আর আমরা এই বালুর ব্যবসায়ীদের জন্য ব্যবসা করে ওরা, আমরা বাড়ি থেকে বের হইতে পারি না। আমরা বলতে গেলে আমাদের সঙ্গে অত্যাচার করে, ঝগড়াঝাটি করে, মারপিটের ভয় দেখায়।
নগরীর ভিতরে অবৈধ বালু উত্তোলনের সাথে জড়িতদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা, বলছেন সিটি কর্পোরেশনের এ নির্বাহী ম্যাজিস্ট্রেট।
অবৈধভাবে বিশাল এলাকা জুড়ে বালু উত্তোলন করা হচ্ছে। এর ফলে স্থানীয় যে রাস্তাঘাট থেকে শুরু করে স্থানীয় নদীর পাড়গুলো আসলে নষ্ট হয়ে যাচ্ছে। এর প্রেক্ষিতে আমরা এখানে অভিযান পরিচালনা করলাম। আমরা এই অভিযানটা অব্যাহত থাকবে যেন ভবিষ্যতে এই নদীর কোনো প্রকার ক্ষতি করতে না পারে এবং বালু উত্তোলনটা যেন আর কখনোই না করতে পারে, সেই জন্য আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এবং মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এই অভিযান অব্যাহত থাকবে।
বারবার অভিযানের পরেও কয়েকদিন বন্ধ থাকার পর আবারও সক্রিয় হয়ে ওঠে এই বালু খেকোরা। অভিযান প্রতিনিয়ত পরিচালনার দাবি ভুক্তভোগীদের। Mustafa Kamal Toha, Ananda TV, national desk.
হ্যাঁ, এটা তো তোমরাও শুরু করো।